নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই গল্প কতদিন চালাবেন বলুন তো? কতদিন চালাবেন? রুটিন বদলি, রুটিন বদলি। কোনো বিশেষ ঘটনার প্রেক্ষিতে যখন কোনো পুলিশ অফিসার আয় কিংবা আইএস অফিসারকে ট্রান্সফার করা হয়, সরকারের তরফ থেকে সংবাদ মাধ্যমকে খাওয়ানো হয় একটা শব্দবন্ধ, এটা রুটিন বদলি। এবং সেই রুটিন বদলির পেছনে লুকিয়ে থাকে অন্যতর কাহিনী, যে কাহিনীটা আজকে আপনাদের সামনে বলবো। পুলিশে ট্রান্সফার, কলকাতা পুলিশের যিনি জয়েন্ট সিপি ক্রাইম এবং একই সঙ্গে অ্যাডিশনাল পুলিশ কমিশনার, সেই মানুষটি মুরলীধর শর্মা, তাকে ট্রান্সফার করা হলো গতকাল সরাসরি একটি ট্রেনিং ইনস্টিটিউটে, স্বামী বিবেকানন্দ ট্রেনিং ইনস্টিটিউট, সম্ভবত ব্যারাকপুরে। সেইখানে তার আইজি পদমর্যাদায়, আইজি সেই সেই ইনস্টিটিউটের পদমর্যাদায় তাকে ট্রান্সফার করা হলো। এখন পরিষ্কারভাবে একটা কথা বলে নেওয়া দরকার এবং বলা দরকার যে সেইখানে দাঁড়িয়ে সেই এই রাজ্যের মানে মানে কলকাতা পুলিশের এই অ্যাডিশনাল সিপি পদে নেওয়া নিয়ে আসা হলো সম্ভবত ডক্টর প্রণব কুমারকে, যাকে সিটের সদস্য করা হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল, আপনাদের যদি মনে থাকে, এবং সম্ভবত এই ভদ্রলোকের বিরুদ্ধে নির্দিষ্ট একটি অভিযোগ আছে, সেটা নিয়ে আমরা অতীতে অনেকবার আলোচনা করেছি। সেই মানুষটিকে নিয়ে আসা হলো joint C P additional commissioner of police কলকাতায়। এবার প্রশ্নটা হচ্ছে যে মুরলীধর শর্মাকে ট্রান্সফার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, খুব ভালো কাজ করেছেন, তার হাতে ক্ষমতা আছেন, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এ রাজ্যের একমাত্র পোস্ট, আর বাকি সব ল্যাম্প পোস্ট বা লাইট পোস্ট যাই হোক না কেন, ফলে তার হাতে ক্ষমতা আছেন, তিনি করতেই পারেন। কিন্তু প্রশ্নটা আমার অন্য জায়গায়, যে প্রশ্নটা আজকে নতুন বাংলা দর্শকদের ভাবার জন্য আমি নিয়ে এলাম, তুলছি এটা বিষয়টা একটু ভালো করে ভেবে দেখবেন। আচ্ছা, এ রাজ্যের পুলিশ মন্ত্রীর কোনো ব্যাপারে দায় নেই? ভালো করে ভাবুন। আপনি রুটিন বদলির কথা ছেড়ে দিন, ওগুলো তো গল্প। রুটিন বদলি হলে একসঙ্গে তিরিশ জন পুলিশ অফিসার ট্রান্সফার হন, এক্ষেত্রে দু তিনজনকে ট্রান্সফার করেছেন, তার মধ্যে he is one of them. তাকে কেন ট্রান্সফার করা হলো? আমি আগে কাহিনীটা বলে নিই যে কেন ট্রান্সফার করা হলো, তার পেছনে প্রেক্ষাপটটা একটু ভালো করে ভেবে দেখুন, আপনারাও বুঝবেন। সেটা হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে বিনীত গোয়েল এবং মুরলীধর শর্মা, এরা সেদিনকে নয়ই আগস্ট এরপর যখন একত্রিশ বছরের ডাক্তার কন্যাকে খুন করা হয়েছিল, সম্মিলিতভাবে অত্যাচার করে খুন করা হয়েছিল, এবং তারপর তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার, এই সমস্ত প্রসেসটা যেটা করেছেন কলকাতা পুলিশ করেছিল আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগ সারা বাংলা জুড়ে। সেই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি মুরলীধর শর্মাকে, তাকে দেখেছি সরাসরি আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। পরবর্তীকালে আপনারা জানেন গণ আন্দোলনের চাপে রাজ্যের কলকাতা পুলিশ কমিশনার তিনি ট্রান্সফার হয়ে যান, এবং তারও পরবর্তীকালে এবার ট্রান্সফার হলেন কি জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মা, এবং বোঝা যাচ্ছেই পরিষ্কার, সেটা হচ্ছে তাকে সরিয়ে লোকের অ্যাটেনশনটাকে ডাইভার্ট করা, একটা মেসেজ দেওয়া যে দেখো আমি পুলিশকে ট্রান্সফার করে দিচ্ছি, পুলিশ কাজ করছে না তাই ট্রান্সফার করছি। আচ্ছা, পুলিশ কাজ করছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী কাজ করছেন? রাজ্যের পুলিশ মন্ত্রী কী কাজ করছেন আপনারা বলুন তো? জয়েন্ট সিপি ক্রাইম যদি তর্কের খাতিরে ধরে নিলাম যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনা ঘটেছে তার পরবর্তীকালে যে প্রসিডিংসগুলো হয়েছে সেটাকে ঠিকঠাকভাবে বিনীত গোয়েল কন্ট্রোল করতে পারেননি, জয়েন্ট সিপি ক্রাইম তিনি কন্ট্রোল করতে পারেননি এবং তার জন্য তার একটা পানিশমেন্ট পোস্টিং দরকার। তর্কের খাতিরে ধরে নিলাম, that's absolutely right, Bharat পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী তিনি করতেই পারেন। তো সেই মানুষটার উপর যিনি আস্থা রেখেছেন তিনি কে? পুলিশ মন্ত্রী। জয়েন্ট সিপি ক্রাইম তাকে কে করেছেন? অ্যাডিশনাল সিপি কলকাতার কে করেছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া এখানে জল পড়ে না, পাতা নড়ে না, সেইখানে দাঁড়িয়ে অন্য কেউ করেছেন? করেনি, তিনিই করেছেন। তার মানে তার উপর আস্থা রেখেছেন। তো তিনি তার মানে তিনি তিনি কিসের জন্য তাহলে ট্রান্সফার হলেন? ওই একত্রিশ বছরের ডাক্তার কোনো মৃত্যু আটকাতে পারেননি বলে ট্রান্সফার করেছেন? না, ওই মৃত্যুর পর কয়েকদিন ধরে এই কলকাতা পুলিশে যে টালবেটাল অবস্থা চলেছে, সারা কয়েক মাস ধরে এ রাজ্য কলকাতা, সারা কলকাতা যে উত্তাল হয়েছে, সেটা কলকাতা পুলিশ ঠিকভাবে ধামাচাপা দিতে পারেনি, সেই জন্য তার পানিশমেন্ট হলো। এটা আমার আমার প্রশ্ন। আমার মনে হচ্ছে এটাই হচ্ছে মূল কারণ, যে কারণে যে আপনি তো ট্যাকেল করতে পারেননি, আমি তো চেষ্টা করেছিলাম সব কিছুভাবে ট্যাকেল করাতে, কিন্তু আপনি ট্যাকেল করতে পারেননি, সেই জন্য আপনার পানিশমেন্ট পোস্টিং হলো। ভালো করে ভাবুন, কলকাতা পুলিশের অ্যাডিশনাল সিপি হিসেবে তার পারফরমেন্স যদি স্যাটিসফ্যাক্টরি না হয় এবং জয়েন্ট সিপি ক্রাইম হিসেবে তার পারফরমেন্স যদি স্যাটিসফ্যাক্টরি না হয়, তাহলে তাকে আপনি কোথায় বসাচ্ছেন? যেখানে পুলিশকে তিনি ট্রেনিং দেবেন। তার মানে আপনি যাকে স্কুলে হেডমাস্টার মশাই করছেন, তিনি তিনি বেসিক্যালি হয়তো কলেজের গ্র্যাজুয়েশন করতে গিয়ে ফেল করে গেছেন। আমি বলছি একটু যুক্তি দিয়ে একটু ভাবার চেষ্টা করুন যে মুরলীধর শর্মা যদি ইনএফিসিয়েন্ট হন, আপনি অবশ্য বলছেন রুটিন বদলি, রুটিন বদলি হলে কারোর কিছু বলার নেই, কিন্তু আদতে তো রুটিন বদলি নয়, পৃথিবীর সারা পৃথিবীর সমস্ত মানুষই জানেন। আপনাকে যারা চেনেন বা কলকাতা পুলিশকে বা রাজ্য পুলিশকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হ্যান্ডেল করেন সবাই জানেন। এগুলো দিয়ে মানুষের অ্যাটেনশন ডাইভার্ট করে দেওয়া। দেখো আমি তো পুলিশ অফিসারদের ট্রান্সফার করে দিলাম, এবার ভাবখানা একটু ভালো করে ভেবে দেখার চেষ্টা করুন। এটা this is the logic, পরিষ্কারভাবে যে আমি ওকে ট্রান্সফার করে দিলাম, এবার নতুন লোক নিয়ে আসছি, দেখো কীরকম কাজ করবে বা দেখো চেঞ্জ করে দিচ্ছি। রিশাফলিং এক জিনিস, কিন্তু পানিশমেন্ট পোস্টিং আপনি কোথায় দিচ্ছেন? পানিশমেন্ট পোস্টিংও তো নয়, আপনি যেখানে দিচ্ছেন তার মানে আপনি আস্থা রাখছেন পুলিশকে ইনি ট্রেনিং দেবেন, যিনি একত্রিশ বছরের ডাক্তার কন্যাকে বাঁচাতে পারেননি বা সেই অ্যারেঞ্জমেন্ট অ্যাডিকুয়েট অ্যারেঞ্জমেন্ট করতে পারেননি বা তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং অল্টার করার পরও মিডিয়ার থেকে সেটাকে অন্ধকারে রাখতে পারেননি, তার জন্য তাকে ট্রান্সফার করা, পোস্টিংটাকে সরানো।
কিংবা আরেকটু বৃহত্তর জায়গায় আসুন, এই সাম্প্রতিককালে আপনারা জানেন একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করতে গিয়ে পিস্তল লক হয়ে যাওয়াতে তিনি প্রাণে বেঁচে গেছেন। মানুষ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ, যন্ত্রণা হতো যে একজন কাউন্সিলর যদি তার বাড়ির সামনে এভাবে মারা যেতে পারেন, তাহলে যে কোনো মানুষ যে কোনো সময় বৈশালী থেকে, বিহার থেকে, মুঙ্গের থেকে নিয়ে এসে শুটারদের দিয়ে শ্যুট করিয়ে মেরে দিয়ে চলে যাবে। যে কোনো ডাক্তার ভয় পেতে পারেন, যিনি অধ্যাপক মুখ খুলবেন তিনি ভয় পেয়ে যেতে পারেন, যারা প্রতিবাদী সত্তা তাদের ওপরেই আক্রমণ আসতে পারে। ফলত আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে, এ রাজ্যে গোয়েন্দা দফতর বলে কিছু নেই, সেটা বোঝার জন্য একটা সুশান্ত ঘোষ দরকার ছিল। যিনি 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 মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে যাকে পিস্তল শ্যুট করার চেষ্টা হলো, ভাগ্য ভালো যে পিস্তলটা লক হয়ে গিয়েছিল। এটা বোঝার জন্য একত্রিশ বছরের ডাক্তার কন্যার মৃত্যুটাও প্রয়োজন ছিল। আমি বারবার বলি, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশের আসল কাজটা কি, যেটা নিয়ে চর্চা হওয়া উচিত, আলোচনা হওয়া উচিত, কেন জানি না ইলেকট্রনিক্স মিডিয়া নিয়ে চর্চা হয় না, সেটা হচ্ছে আমার কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের কাজ কি, প্রিভেনশন না ডিটেকশন? প্রিভেনশনটা নব্বই পার্সেন্ট আমার মনে হয় যে যে কোনো একটা কাজকে, যে কোনো একটা সমস্যাকে, সংকটকে বা দুর্বিনীত আচরণকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিকে আটকানোটা আমার প্রথম কাজ। That that should be my first job. আমি প্রিভেন্ট করলাম যে এই ঘটনাটা ঘটতে দেবো না। সেকেন্ড জবটা কি, যদি তা সত্ত্বেও ঘটনাটা ঘটে, তখন আমার দ্রুত অপরাধীকে এই করা, গ্রিপ করা এবং শেষ পর্যন্ত তাকে পানিশমেন্টের ব্যবস্থা করা ঠিকঠাক মতো। এরা যে কোনটা হয় বলুন তো? সমস্ত ঘটনা হয়ে যাওয়ার পর আমরা দেখেছি বিনীত গোয়েলকে এই কথা বলতে যে আমরা কড়া will take strong action. আমরা এখন দেখছি মনোজ ভার্মাকে কড়া ব্যবস্থা নেব বলেন, আমরা আশায় থাকি এইবার বোধহয় একটা কড়া ব্যবস্থা হবে। তো কড়া ব্যবস্থাটা কি ডিটেক প্রিভেনশন না ডিটেকশন? একটা মানুষের মৃত্যুর পর সে মানুষটার প্রাণটা ফিরিয়ে দিতে পারবেন? এই সুশান্ত ঘোষ যদি ঈশ্বর করুন তাকে রক্ষা করেছে, কিন্তু যদি কিছু হয়ে যেত তার প্রাণটা ফিরিয়ে দিতে পারতেন। তো তাহলে ডিটেক্ট করা যায়নি কেন যে ওই কসবা অঞ্চলে হাজ শয়ে শয়ে জমি, বিঘে বিঘে জমি দিনের পর দিন ভরাট হচ্ছে, পুলিশের নেক্সাস তৈরি হচ্ছে। আমি বলছি আমি বলছি পুলিশের সঙ্গে নেক্সাস তৈরি করে এরা পুরো ব্যাপারটা করছে, জমি বেহাত হচ্ছে, কর্পোরেশনের জমি বিক্রি হচ্ছে। এই তো শম্ভুনাথ কাউর ওখানকার একসময় তৃণমূল নেতা ছিলেন, তিনি বলেছেন চারশো বিঘের উপর জমি বেহাত হয়ে বিক্রি হয়ে যাচ্ছে, জলাজমি ভরাট করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি লিখেছি বারবার করে, কিন্তু তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়ে যখন কোনো তাঁর এলাকার তাঁর পুরসভার কাউন্সিলর, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর তাকে লিখিতভাবে যখন জানান এবং তারপরে তার বিরুদ্ধে কোনো সেই ব্যাপারে কোনো মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ব্যবস্থা নেওয়া না হয়, তা তো প্রশ্ন উঠবেই যে মুখ্যমন্ত্রীর অফিসের বা মুখ্যমন্ত্রীর দপ্তরের বা মুখ্যমন্ত্রীর স্বার্থ জড়িত, তার রাজনৈতিক দলের স্বার্থ জড়িত। সেই জন্য চারশো বিঘে জমির ব্যাপারে যখন অভিযোগ উঠছে যে জলাজমি জমি বেহাত হয়ে যাচ্ছে, তারপরে মুখ্যমন্ত্রীর দপ্তর ব্যবস্থা নেননি।
এবার এবার প্রশ্নটা এখানেই উঠছে যে যখন এই অভিযোগ উঠছে তখন আপনি জয়েন্ট সিপি ক্রাইমকে ট্রান্সফার করে দিচ্ছেন। তো জয়েন্ট সিপি ক্রাইমের এর আগেও তো একাধিক জয়েন্ট সিপি ক্রাইম থেকেছেন, অ্যাডিশনাল কমিশনার পুলিশ থেকেছেন, সে সময়ও তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কসবা অঞ্চলে, ওইসব অঞ্চলে, জাভেদ খানের অঞ্চলে আমি বলছি দিনের পর দিন, বছরের পর বছর জমি ব্যাহত হয়েছে, সরকারের জমি ব্যাহত হয়েছে, বেআইনিভাবে হস্তান্তর হয়েছে, বেআইনিভাবে মাল্টি স্টোরি বিল্ডিং উঠেছে, এন্টায়ার কলকাতা কর্পোরেশন ফ্লপ এবং এন্টায়ার রাজ্য সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার। এটা বুঝেও কিছু মানুষ বোঝেননি, চুপচাপ সাইলেন্টলি তৃণমূলকে ভোটটা দিয়ে গেছেন। আর আজকে এখন মুরলীধর শর্মার ঘেঁটি ধরার প্রয়োজন হলো যে যাও তুমি ব্যারাকপুরে গিয়ে পুলিশকে ট্রেনিং দাও, যদি তিনি ইনএফিশিয়েন্ট হন তাহলে তাকে কম্পালসারি ওয়েটিংয়ে রাখলেন না কেন? আমি বলছি এই গল্পগুলো বন্ধ করুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলছি, আপনি এবং আপনার ভাইপো যে তোলাবাজের সাম্রাজ্য এই বাংলায় তৈরি করেছেন, প্রতিষ্ঠা করেছেন, তার জন্য আপনি পুলিশ অফিসারদের ব্যবহার করেন। আপনি মুরলীধর শর্মাকে, আমি জানি না, আমি তার সম্বন্ধে কিছু জানি কাহিনী, কিন্তু আমি বলছি মুরলীধর শর্মা কথা বলেন না, একদম সাইলেন্টলি কাজ করেন। তাকে তাকে কাজ করার স্কোপ দিয়েছেন, স্পেস দিয়েছেন, তাকে দিয়ে তো শুধু খারাপ কাজ করিয়েছেন, এই ওর পেছনে লাগো, ওর পেছনে লাগো, এর পেছনে লাগো, ওর পেছনে লাগো। যেমন সিআইডিকে দিয়ে করিয়েছেন, গোয়েন্দা দপ্তরকে দিয়ে করিয়েছেন, একে চিঠি লেখাও, ওকে চিঠি লেখাও, ওর পেছনে লাগো, ওকে কেস দাও, ওকে এফআইআর করো, ফলস কেস দাও, এগুলো করিয়েছেন আপনি। আজকে মুরলীধর শর্মা যদি অপরাধী হয়, তার প্রথম অপরাধী তো আপনি। আমি রাজ্যের পুলিশ মন্ত্রীকে বলছি, প্রথম অপরাধী তো আপনি, তার কারণ আপনি ইনফ্রাস্ট্রাকচার সিস্টেমটা গড়ে তুলেছেন। পুলিশ ফ্রি হ্যান্ডে কাজ করতে পারে? আজকে আপনার গুলশান কলোনি টলোনি এসব জায়গায় সমস্ত অপরাধী ধরে খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, একে খুঁজে বেড়াচ্ছেন, ওকে খুঁজে বেড়াচ্ছেন, এতদিন করেননি কেন? তা করেননি, তার কারণটা হচ্ছে পুলিশকে আপনি ফ্রি হ্যান্ড দেননি, আর তাই পুলিশ এই অপরাধ সাম্রাজ্যটার নেতৃত্ব দিয়েছে, কানেকশনস আছে। আমি নিজে বলছি ওই সব অঞ্চলের একাধিক জলাশয় ভরাটের ছবি আমার কাছে, ভিডিও আমার কাছে ছিল। আমি একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে টুইট করেছি, কলকাতা কর্পোরেশন মেয়রকে টুইট করেছি, কলকাতা পুলিশ কমিশনারকে টুইট করেছি। এবার সেখান থেকে যখন খবর পেয়েছি, আমি ছবি দেখেছি রাত্রি রাত্রিবেলা কীভাবে সেখানে জলাশয় ভরাট হচ্ছে তার ছবি পর্যন্ত, একদম ভিডিও আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আপনাকে টুইট করেছি, ববি হাকিমকে টুইট করেছি, কোনো ব্যবস্থা নেননি কেউ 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 একে কলকাতা পুলিশ কমিশনকে বারবার লিখিত টুইট করে করে জানিয়েছি, ভিডিওগুলো পাঠিয়েছি, no action has been taken. উল্টে প্রত্যেক দিন রাত্রিবেলা জেসিবি লাগিয়ে মাটি ফেলে জলাশয়ে ভরাট হয়েছে। আমার কাছে আছে সে ডকুমেন্ট, আমি দেখিয়েছি সেটা বাংলার মনে বা বাংলা বার্তায় বা নতুন বাংলা বিভিন্ন সময় দেখিয়েছি। ব্যবস্থা নেননি। আসলে সেখানে আপনাদের রাজনৈতিক স্বার্থ জড়িত ছিল, আর এই রাজনৈতিক স্বার্থ জড়িত ছিল বলে আপনি ফ্রি হ্যান্ডে মুরলীধর শর্মাদের কাজ করতে দেননি। যে কোনো সেন্সিবল পুলিশ অফিসার এই সরকারের আমলে সেন্সিবলি কাজ করতে পারে না, শুধু শান্তনু সিনহা বিশ্বাস মার্কা পুলিশ অফিসাররা কাজ করতে পারেন। যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে মা বলেন, ন বছর ধরে কালীঘাট থানায় বেজায় দিব্যি বসে থাকেন, আবার তিনি আবার সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ লেভেলে প্রমোশন পান, দিব্যি বসে থাকতে পারেন। ভালো ভালো পুলিশ অফিসারদের নষ্ট করেছেন। ইন্দিরা মুখোপাধ্যায় যথেষ্ট পড়াশোনা জানা এফিসিয়েন্ট পুলিশ অফিসার, তাকে দিয়ে পর্যন্ত আরজিকর কাণ্ডে আপনি ফেক ফলস প্রেস কনফারেন্স করিয়েছেন, অভিক দেখে আপনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়েছেন, আপনি বিরূপাক্ষ বিশ্বাসকে বাঁচানোর জন্য ছবি ক্রপ করে ফেক আপনি প্রেস কনফারেন্স করিয়েছেন, আপনি অভিষেক গুপ্তা যিনি ডিসি নর্থ তাকে দিয়ে টাকার অফার করিয়েছেন, মৃতার কন্যার বাবাকে তার বাবা অভিযোগ করেছেন। তো ভালো পুলিশ অফিসারকে দিয়ে দিয়ে আপনি ইনএফিসিয়েন্ট করেন, করাপ্টেড কাজ করেন, করাপশনের কাজগুলো করেন আর নিজের দলকে বাঁচানোর কাজটা করেন, এবং শেষ পর্যন্ত বলি দেন কাকে? এই মুরলীধর শর্মার মতো অফিসারদের। ভেবে দেখতে পারেন মুখ্যমন্ত্রী, আমি আপনাকে বলছি, বাংলার অশেষ দুর্গতি আপনি করাচ্ছেন, বিশেষ করে পুলিশি স্ট্রাকচারটা ভেঙে তছনছ করে দিয়েছেন। এই পুলিশকে আপনি দিয়ে দেন না, দেন কি বলুন তো? মাঝে মাঝে ভেট দেন, কিছু টাকা পয়সা পাইয়ে দেন, ডিএটা দেন না। তারও পরিবার আছে, তারও সংসার আছে, বহু সৎ পুলিশ অফিসার আছেন, সেই সৎ পুলিশ অফিসাররা জায়গা পান না। যে পুলিশ অফিসারদের দিয়ে আপনি অপকর্মগুলো করাতে পারবেন, তাদের দিয়ে আপনি সিট তৈরি করতে পারেন, যেটা আরজিকর কাণ্ডে করেছেন চারজন পুলিশ অফিসারকে দিয়ে। ফলত আলটিমেটলি পুলিশ খারাপ হয় শাসকের জন্য, পুলিশ মন্ত্রীর জন্য। আজকে আপনাকে জবাব দিতে হবে যে মুরলীধর শর্মা যদি রেসপন্সিবল হয়, তাহলে পুলিশ মন্ত্রী কেন রেসপন্সিবল নয়?